হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি দেবী, তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে এসেছি। তো আজকে চিকেন পকোড়া বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো দেখো, এখানে আমি কিছু মাংস নিয়েছিলাম, সলিড মাংস, সেগুলোকে আলাদা করে একটা পাত্রে কেটে নিয়েছি ছোটো ছোটো পিস করে। তারপর দেখো একটা মশলা করেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা ধনে পাতা ও টমেটো। তারপরে দেখো এখানে একটু চিকেনটা আলাদা পাত্রে নিয়েছিলাম। এরপর দিয়েছিলাম সেই মশলাটা, ও সরি, ওর সাথে আমি পেঁয়াজ বাটাও দিয়েছিলাম। সেই মশলাটা আমি শিলে পেটেছিলাম বলে সেই জন্য আর কি দেখতে এরকম লাগছে, তো don't mind please. এরপরে দিয়েছিলাম একটু লবণ, পরিমাণ মতোই লবণ দিয়েছি। এরপরে দিয়েছিলাম একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়েছিলাম একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আজকে আমি একটু কমই রেখেছি, কারণ আমার মেয়ে হওয়ার পর থেকে আমি লঙ্কাটা একটু কমই খাই, কারণ মেয়ের অসুবিধা হতে পারে, মেয়ে ছোটো তো সেই জন্য আর কি। তো যাই হোক, এরপর একটু দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো, কারণ আজকে আমি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো কিচ্ছুই দেইনি, কারণ বাড়িতে থাকা জিনিস দিয়ে আজকে আমি পকোড়াটা বানাচ্ছি। আজকে প্রথমেই পকোড়াটা বানাচ্ছি আমি, এই প্রথম টাইম। ও তো তারপর দেখো একটু লেবুর রস দিয়েছিলাম, এরপর দিয়েছিলাম বেসন। বেসন দিয়েই বানাবো আজকে। আজকে আমার কাছে কর্নফ্লাওয়ার কোনো কিছুই নেই, সেই জন্য আর কি বেসন দিয়ে বানাবো। একটু পরিমাণ মতো চিনি দিয়েছিলাম। এরপর একটা ডিম দিয়েছিলাম, তারপর একটু জল দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ মতো, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো তারপর দেখো আমি এটা মাখিয়ে নিচ্ছিলাম। প্রথমে চামচ দিয়ে মাখাচ্ছিলাম আর কি, মেয়ে ছোটো সেই জন্য আর হাত লাগাবো না বলে চামচ দিয়ে মাখাচ্ছিলাম, হচ্ছিলো না বলে লাস্ট আর কী করবো, হাত দিয়ে মাখাতে হলো। সো ব্যাড লাক, কী আর করা যাবে। এরপর দেখো আমি তো মাখাতেই আছি মাখাতেই আছি, জিনিসটা মাখানো হয়ে গেছে প্রায়। তো দেখো এরপরে আমার মাখানো হয়ে গেছে, এটাকে এবার একটু রেস্টে রাখতে হবে, সেই জন্য আর কি এটা রেস্টে রাখলাম। এবার তোমরা একটু রেস্ট নিয়ে নাও বন্ধুরা, কারণ আমার ভিডিওটা তোমাদের দেখতেই হবে। তারপরে দেখো রেস্টে নেওয়া হয়ে গেছিলো, সেই জন্য ঢাকনাটা খুলে নিলাম। এবার এটাকে ভাজার পালা চলে আসলো বন্ধুরা। তো দেখো আগে থেকে আমি কড়াটা গরম করে নিয়েছিলাম, তো এবার এটাতে এবার তেল দেওয়ার পালা। তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো দেখো এখানে আজকে আমি সর্ষের তেলই রান্না করছি, কারণ বাপের বাড়িতে আমরা সর্ষের তেলই খাই। তারপরে দেখো চিকেনগুলোকে এখানে দিয়ে দিচ্ছিলাম, সবগুলো পরপর সাইড করে করে দিচ্ছি। তারপরে দেখো সবগুলো পরপর দিচ্ছিলাম এখানে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রাখবে, বেশি গরম গরম হলে কিন্তু হবে না, কারণ আর কি পুড়ে যেতে পারে, ভেতরটা সেদ্ধ হবে না, সেই জন্য আর কি। তো দেখো আমার এখানে সবগুলো কোনায় কোনায় দিয়েছি পকোড়াগুলো, একটাও কোনায় কিন্তু ফাঁক রাখিনি আমি। আমি কোনো কাজেই কিন্তু কোনো ফাঁক রাখি না বন্ধুরা। তো দেখো এগুলো কিন্তু ভাজা শুরু হয়ে গেছে, কত সুন্দর হচ্ছে এগুলো দেখো। এগুলো এবার একটু উল্টো পাল্টে দেবো আমি, কারণ তলাগুলো লাল হয়ে যাচ্ছিলো, এবার ওপরগুলো লাল হতে হবে, সেই জন্য আর কি উল্টো পাল্টে দিচ্ছিলাম।
উল্টে পাল্টে দিতে গিয়ে আমি উল্টে যাচ্ছিলাম বন্ধুরা। তো যাই হোক, তারপর দেখো লাল হতেই আছে হতেই আছে। এবার দেখো এগুলো কিন্তু আমার প্রায় ভাজা হয়েই গেছে। এগুলোকে এবার তুলে নেওয়ার পালা চলে আসলো। অনেক নাড়িয়েছি, এবার তুলতে হবে এগুলোকে। তো যাই হোক, এগুলোকে তুলে নিলাম ছেঁকে ছেঁকে, যাতে একটু তেল না লেগে থাকে এতে, সেজন্য আর কি এগুলোকে সব তুলে নিয়েছি। এবার আর একবার দেবো আমি। আমি কিন্তু এবার দুবারে ভাজা হয়ে গেছিলো আমার সবগুলো, কারণ বেশি করিনি। তো অনেকে আছে যে কমেন্টে লিখতে পারে যে মাংসের পিসগুলো এত ছোটো ছোটো কেন? আমি ভাই ছোটো খেতেই ভালোবাসি, অত বড় আমার খেতে ভালো লাগে না। ছোটো জিনিস ছোটোই ভালো লাগে। আমার মনটা আসলে বড়, সেই জন্য আমি ছোটো জিনিস খাই। মন ছোটো থাকলে সবসময় বড় জিনিস খেতে হয়, বুঝলে তো বন্ধুরা? এসব ক্ষেত্রে কিন্তু উল্টোই হয়, সেই জন্য আর কি আমি ছোটো জিনিসই খেতে ভালোবাসি। তো যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই। তো পরপর দেখো আমি এগুলোকেও দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি লোভ লেগে থাকে এই পকোড়ার উপরে, তো তোমরা আমার বাড়িতে চলে আসতে পারো। কেউ যদি আমার বাড়ির অ্যাড্রেস চাও তো অবশ্যই কমেন্টে জানিও, আমি পরে একটা ভিডিওতে আমার অ্যাড্রেস জানিয়ে দেবো। তারপর দেখো এগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম, কারণ তলাগুলো লাল হয়ে গেছিলো সেই জন্য আর কি। নাড়াতে নাড়াতে আমার নিজের মাথাটাই নাড়ে গেল। তো যাই হোক বন্ধুরা, এগুলো লাল হয়ে গেছে প্রায় তলার দিকগুলো, এবার ওপর দিকগুলো হলেই হয়ে যায়। নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে তলায় না লেগে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে বন্ধুরা, বেশি হাই করা যাবে না। আমি কিন্তু লাস্টে একদম কমিয়ে দিয়েছিলাম, কারণ ওগুলো পুড়ে যাচ্ছিলো সেজন্য আর কি। তো দেখো আমার কিন্তু এগুলো প্রায় ভাজা হয়েই গেছে। এবার এগুলোকে নামানোর পালা। এইবার তো নামানেই তো চিকেনগুলো আমার পেটে যাবে গরম গরম। দেখতে পাচ্ছ কত সুন্দর পকোড়া হচ্ছে বন্ধুরা। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর। তো তোমরা যারা যারা খেতে চাও আমার কমেন্ট বক্সে একটু লিখে যাও, তাহলে আমি কিন্তু তোমাদের পাঠিয়ে দেবো পকোড়াগুলো। তো দেখো এই যে আমার পকোড়ার ফাইনাল লুক, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।